এই নেন ভাই পনেরো হাজার টাকা একটা গিজার দেন।
আর ভাই পনেরো হাজার টাকা লাগবে না ভাই, এই পনেরো হাজার টাকা এখন গিজার কিনতে হবে না ভাই, একদম অর্ধেকের অর্ধেক দামে আজকে গিজার কিনতে পারবেন ভাই।
কি বলেন ভাই? তাহলে
এই গিজার ভাই, এইটাই গিজার ভাই।
এইটা গিজার ভাই।
এই যে দেখেন, এইভাবে ছাড়লে পানি আসবে, এইটা হচ্ছে ঠান্ডা পানি, এবং এইটাই যদি আপনি বাম দিকে ঘুরায় দেন তাহলে আসবে কি গরম পানি।
আচ্ছা,
এই যে দেখেন আমি গরম পানি ছেড়ে দিলাম, এখানে কিন্তু এই যে টেম্পারেচার চলে আসছে অলরেডি, দেখেন একদম ছাড়ার সাথে সাথে গরম পানি, ঠিক আছে।
মানে ছাড়ার সাথে সাথে গরম পানি।
এই যে যদি আমি একটু আপনাকে দেখাই, দেখেন গরম পানি উঠবে এবং ধোঁয়া কিন্তু আসতেছে এখানে।
আচ্ছা, টেম্পারেচার শো করতেছে।
এই যে ভাই দেখেন টেম্পারেচার শো করতেছে, এবং এই যে দেখেন ধোঁয়া দেখা যাচ্ছে ভাই,
আচ্ছা, তাহলে শীতে শীতে গোসল করার কষ্ট দিন শেষ।
একদমই কষ্ট দিন শেষ ভাই।
আচ্ছা
এবং যাদের হচ্ছে গিজার লাগানোর জায়গা নাই তাদের জন্য কিন্তু আজকে এটা সর্বোচ্চ বেস্ট কাজ করবে,
আচ্ছা, সেক্ষেত্রে ভাই এইটা আজকে সবাই নিতে পারবে তো?
সবাই নিতে পারবে ভাই। এই যে দেখেন ভাই অলরেডি চুয়াত্তরে চলে গেছে, পঁচাত্তর ছিয়াত্তর আস্তে আস্তে বাড়তেছে কিন্তু দেখেন একদম ধোয়া বেরোচ্ছে।
আচ্ছা, পানি কিন্তু ধোয়া বেরোচ্ছে দেখেন।
আমি যদি আপনাকে জাস্ট এই যে একটু একটা জিনিস দিয়ে দেখাই, দেখেন গরম পানি তো পড়ছেই ভাই, কিরকম গরম হচ্ছে।
রাইট
এই যে দেখেন আমি একটা চায়ের কাপের মধ্যে নিয়ে নিলাম, এই যে দেখেন ভাই কি গরম ভাই, ধরতেছে, দেখা যাচ্ছে একদমই ধরতেছে ভাই।
রাইট,
এই যে দেখেন চা তৈরি করে ফেলতেছি ভাই, এই যে দেখেন চা, এই যে দেখেন কালার চলে আসছে ভাই সাথে সাথে কিন্তু ভাই, এই যে দেখেন কালার চলে আসছে, মানে কি পরিমাণ গরম আপনি কিন্তু এখানেই বুঝতে পারবেন ভাই।
দেখেন গরম পানি ছাড়া কিন্তু হিটার আসে না। আচ্ছা আচ্ছা,
দেখেন একদম কিন্তু কালার চলে আসছে এই গরম পানিতে, একদমই কষ্ট দিন শেষ ভাই।
তার মানে শীতে মা বোনদের কষ্টের দিন শেষ এই গিজার থাকলে।
যখন আপনার প্রয়োজন আপনি এখান থেকে নর্মাল পানি নিতে পারবেন, এবং যখন আপনার প্রয়োজন আপনি গরম পানি নিতে পারবেন।
মানে বারো মাস ব্যবহার করা যাবে এটা।
বারো মাস ব্যবহার করা যাবে, একদম পাইকারি দামে থাকবে মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
ভাই দাম কত বলেন তো? কত দিচ্ছেন? তেইশশো টাকায়। আচ্ছা, যারা
এবং যারা চাচ্ছেন যে আপনারা শাওয়ার সহ নেবেন, শাওয়ার সহ নেবেন, তাদের জন্য থাকবে মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায়।
অনেকে সাহস নিতে চায় পঁচিশশো টাকায়। তো নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে।